নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা আপনাদের। যে আলোচনাটা আজকে করতে যাচ্ছি সেটা হচ্ছে জ্যোতিষের সব থেকে গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়। আবার জ্যোতিষের মধ্যে এটা একদমই গুরুত্ব নয় এই আলোচনার বিষয়। শুনতে কিরকম অদ্ভুত হলেও এটা সত্যি, এটা সর্বতোভাবে সত্যি। প্রচণ্ডভাবে আপনারা শুনে থাকেন যখন কোনো জ্যোতিষ আলোচনার মধ্যে আপনারা যাচ্ছেন, জ্যোতিষ বিচারের জন্য যাচ্ছেন, সব কিছু ছেড়ে হঠাৎ করে যেন প্রাধান্য দিয়ে দেয় ভৌমমাঙ্গলিক দোষ, যেটা নিয়ে আমি পোস্ট করেছি। অনেক রিয়াকশন আপনারা দিয়েছেন, অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, আমি নিয়ে আসবো সেই আলোচনা ভিডিওটা পরে। আরেকটা থাকে যেটা কিনা কালসর্প দোষ যোগ। শুনতেই নামটা অদ্ভুত, কিরকম কালসর্প মানে একটা ভয় ছমছম গা ছমছম ব্যাপার, অন্যরকম লাগে। কিন্তু অদ্ভুত এবং মজার কথা হলো জ্যোতিষের যে সমস্ত পুরনো শাস্ত্র আছে, পুরনো গ্রন্থ আছে, সেখানে কোথাও কিন্তু কালসর্প দোষ যোগের উল্লেখ নেই। আধুনিক মডার্ন যে সমস্ত বইগুলো এসছে, করা হয়েছে, সেখানে একমাত্র কালসর্প দোষ যোগের উল্লেখ আছে। এইবার মজার কথা হলো এই কালসর্প দোষ যোগ যে আলোচনাটা, এটা কিন্তু এভরি পার্সন যারা শুনছেন, যারা ভিডিওটি দেখছেন, যারা এটা শেয়ার করছেন, প্রত্যেকের মধ্যে এটা রয়েছেন। যিনি কোনোদিনও জ্যোতিষ বিচার করাননি তার মধ্যেও কিন্তু কালসর্প দোষ থাকবে। কালসর্প দোষ যোগটা কি সেটা আগে প্রথম আপনাকে জানতে হবে। আমাদের জন্মকুণ্ডলিতে বারোটা ঘর থাকছে, বারোটা ঘরের মধ্যে রাহু এবং কেতু সবসময় বিপরীতভাবে অবস্থান করে, এটা জানবেন। রাহু যেখানে অবস্থান করবে ঠিক তার বিপরীতে সপ্তম স্থানে থাকবে কেতু অল টাইম। এরকমভাবে সেটা ঘুরতে ঘুরতে যায়। সমস্ত গ্রহ যে অ্যাঙ্গেলে ঘোরে তার বিপরীতে এরা মুভমেন্ট করতে থাকে। ওকে, এইবার যদি কোনো জায়গায় দেখা যাচ্ছে যদি এই আদার্স যে প্ল্যানেট রইল সেভেন, এই বাকি সাতটা গ্রহ যদি রাহু কেতুর একদিকে সরে যাচ্ছে বা হয়তো তাদের যে ডিগ্রি রাহু কেতুর ডিগ্রির মধ্যে সেটা জ্যোতিষ আলোচনার মধ্যে চলে যাচ্ছে, সাধারণভাবে বললে রাহু কেতুর একদিকে যদি এটা থাকছে গ্রহগুলো, তখনই সেটা কালসর্প দোষ আসলেও বারোটা রাশির বারোটা ঘরের মধ্যে রাহুর অবস্থান কোথাও না কোথাও হবে, সেখানে বারোটা কিন্তু আমাদের কালসর্প দোষ যোগ রয়েছে, সেটা আমি সিরিয়ালি বলছি, আপনাদের জানিয়ে দিচ্ছি। কারণ এই কালসর্প দোষ যোগকে হাতিয়ার করে বেশিরভাগ ক্ষেত্রে প্রচুর আমার কাছে আমি এসছে, আমার কাছে আপনারা আসেন, দেখান জন্মকুণ্ডলিতে যে এই কালসর্প দোষ যোগকে হাতিয়ার করে বিভিন্ন রকম রেমেডি, বিভিন্ন রকম কিছু আপনাদের দেওয়া হয়েছে, আপনারা সেগুলো ধারণ করেছেন, আদৌ তার কোনো রকম প্রয়োজন নেই। তার কারণ জ্যোতিষ বিচারের জন্য একমাত্র জন্মকুণ্ডলীর কালসর্পদোষ বা ভৌমদোষকে কিন্তু সমস্ত কিছু নয়, আরও প্রচুর শুভ যোগ প্রতিটা জ্যোতিষ যোগের মধ্যে জন্মকুণ্ডলিতে হয়ে থাকে, সেটা নিয়ে হাইলাইট, সেটা ফোরকাস্ট করা দরকার। আমি সবসময় পজিটিভিটিকে প্রাধান্য দিয়ে থাকি, কারণ ভালো যদি বেশি হয়ে থাকে, শুভত্ব যদি কোনো বেশি হয়ে থাকে কোথাও, তাহলে কিন্তু সে নেগেটিভিটিকে কমিয়ে দেয় সব রকম ক্ষেত্রে। সেখানে সবার আগে আমাদের জন্মকুণ্ডলিতে বিচারে দেখতে হয় বৃহস্পতির অবস্থান কি, বৃহস্পতি জন্মকুণ্ডলিতে কোথায় আছে, কি শুভফল দিচ্ছে। তার সাথে সর্বথেকে পাওয়ারফুল গ্রহ প্ল্যানেট হচ্ছে রবি, যেটা কিনা আদার্স প্ল্যানেটগুলোকে ইয়ে করতে পারে, মানে দূষিত করতে পারে, ছায়া ঢেকে দিতে পারে। সেটা রবির অবস্থান কি আছে এবং অন্যান্য প্ল্যানেটের অবস্থান কি আছে।
সুতরাং রাহু কেতুকে নিয়ে কালসর্প দোষ আর মঙ্গলকে নিয়ে ভৌমদোষে পড়ে থাকলে কিন্তু কোনো জ্যোতিষ বিচার পূর্ণাঙ্গভাবে ফল পায় না। যে কোনো জাতক জাতিকার, যে কোনো জাতক জাতিকার, আবার বলছি এভরি পার্সন, যে কোনো জাতক জাতিকার কিন্তু এর মধ্যে যারা রাহু কেতুর অবস্থান অনুযায়ী একটা না একটা কালসর্প দোষ যোগ হয়ে রয়েছে। এবার তার মধ্যে রয়েছে তিনটে পার্ট কালসর্প দোষের মধ্যে কি কি, একটা আংশিক, একটা পূর্ণ এবং একটা ভগ্ন। ওকে, তো সেটাকে আরও জ্যোতিষ বিচারের মধ্যে গিয়ে দেখে তখন দেখতে হবে আদৌ কতটা হয়ে রয়েছে বা আছে, তার প্রতিকার আছে, তার উপায় আছে। সুতরাং এগুলোকে নিয়ে এতটা ভাবনা ভেবে থাকা বা এটার কে প্রাধান্য দিয়ে বাকি ভালো জিনিসগুলোকে সরিয়ে দেওয়া কখনোই উচিত নয়। একজন কখনোই সঠিক জ্যোতিষ অ্যাস্ট্রোলজার কিন্তু সেই কাজটা করবে না। সুতরাং নিজেকে নিজে নিয়ে ভয়ার্ত হবেন না। এর সাথে যুক্ত হয়ে থাকে শনি সাড়ে সাথী, যেটা আমি বারবার ফোরকাস্ট করেছি, বারবার বলেছি। শনি সাথী পূর্ণাঙ্গ ডিটেলস আমি লিখেছি আমার লেখা বাস্তুমঙ্গল বইতে। শনি সাড়ে সাথী কিনে ভয় পাওয়ার এত কিছু নেই। তিনটে ফেজে সে ভালো ফল দেয় না, একটা ফেজে বা দুটো ফেজে দেয়, একটা ফেজ খারাপ যাবে, ডিস্টার্ব থাকবে। তাকে নিয়ে এত ভালো বা বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যখন শনি সাথীর ফেজ আপনার চলছে তখন বাকি কিন্তু আদার্স আটটা প্ল্যানেটের গোচর বা তাদের মানে গ্রহ গোচর বা চল অনুযায়ী সেও কিন্তু আপনার আপনাকে ভালো ফল দিয়ে থাকবে। সুতরাং টোটালি খারাপ হতে পারে এটা কখনো নয়, কখনো জানবেন হবে না। সিক্সটি পার্সেন্ট খারাপ হলো ফর্টি পার্সেন্ট আপনাকে ভালো দিয়ে সেইটা আপনাকে গার্ড করে দেবে। কালসর্প দোষ যোগ, ভৌম মঙ্গল দোষ যোগ নিয়ে আমি আবার আসবো, বলবো, ভিডিও পোস্ট করবো। শনি সাড়ে সাড়ে সাথী নিয়ে আমি যথেষ্ট ভিডিও পোস্ট করছি, করেছি। দু হাজার পঁচিশে আমাদের মার্চ মাস থেকে নতুন করে শুরু হচ্ছে আবার শনিদেবের গোচর, সেটা নিয়েও আমি বলবো, ভিডিও করেছি আগে, লাইভেও আসবো, বলবো, জানাবো। আরও বেশি যারা ডিটেলস জানতে চাইছেন বাস্তুমঙ্গল বইটা নিয়ে আপনারা পড়ুন। শনি সাড়ে সাথী গোচর আপনাদের মনের ভয়টাকে দূর করে দেবে। এইবার বলবো আমি কালসর্পদোষের বারোটা নাম কি কি আসছে। প্রথম বলবো, যদি রাহু প্রথম ভাবে থাকে লগ্নে তাহলে হচ্ছে অনন্ত কালসর্প, সেকেন্ড ভাবে থাকলে কুলিক কালসর্পদোষ, তৃতীয় ভাবে থাকলে বাসুকী কালসর্পদোষ যোগ, চতুর্থ ভাবে শঙ্খপাল যোগ, পঞ্চম ভাবে থাকলে হচ্ছে পদ্মকাল সর্পদোষ যোগ, ষষ্ঠ ভাবে মহাপদ্ম কাল সর্পদোষ, সপ্তম ভাবে তক্ষক কাল সর্পদোষ, অষ্টম ভাবে কর্কট কাল সর্পদোষ, নবম ভাবে শঙ্খচূড় কাল সর্পদোষ, দশম ভাবে ঘাতক কাল সর্পদোষ, একাদশ ভাবে হচ্ছে বিষধর কাল সর্পদোষ, দ্বাদশ ভাবে হবে শেষনাগ কাল সর্পদোষ। এভরি পার্সন আপনারা যারা ভিডিও দেখছেন, কোথাও না আপনাদের এই জন্মকুণ্ডলী একটা না একটা ঘরে কিন্তু অলরেডি রাহু বসে রয়েছেন এবং সেখান থেকে একটা কালসর্প দোষ যোগ করেছেন। এবার মিলিয়ে নিন কার কতটা খারাপ বা ভালো রয়েছে। কালসর্প দোষ কিন্তু কিছু ডিস্টার্বের জন্য আসে, সেগুলো কিছু সমস্যা তৈরি করে, কিন্তু পূর্ণাঙ্গভাবে নয়, এবং তার রেমেডি উপায় আছে, এটা আগেও বলেছি, আবার বলবো। ভয় পাবেন না, অযথা ভয় নিজের মধ্যে নিয়ে কোনো প্যানিক সৃষ্টি করবেন না। যেটাকে জানেন না সেটা জানুন এবং অন্যকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দু হাজার পঁচিশ সাল আপনাদের শুভ কাটুক। অনেক অনেক শুভেচ্ছা।